Hello student, welcome to Adda 24/7 Skill Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। অনেকদিন পর তোমাদের এই চ্যানেলে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যেটা তোমাদের প্রত্যেকের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আর আজকে তো জানোই ওয়ার্ল্ড স্কিল ডে, সুতরাং এই স্কিল শেখার প্রয়োজনীয়তা আমাদের কি, কেনই বা আমরা স্কিল শিখছি, স্কিল নিয়ে এই মুহূর্তে আমাদের সমাজে এত চাহিদা কেন, পশ্চিমবঙ্গে কোন স্কিল তথা ভারতের কোন স্কিল সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আপাতত তোমাদের জন্য। আজকের এই সেশনে প্রত্যেককে স্বাগত জানিয়ে এই 4টে থেকে 5টা প্রশ্ন অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব এই সেশনে। তাই যারা যারা এই ভিডিওটি দেখছো বা দেখছেন, আপনারা অবশ্যই এই ভিডিও লিঙ্কটাকে একটু শেয়ার করে দিন। তো আপনারা যে হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছে বা তোমরা যে হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছো, প্রত্যেকের কাছে এই সেশনটিকে অবশ্যই একটু শেয়ার করে দিতে হবে, এটা স্পেশাল অনুরোধ থাকলো। তো চলে আসি আমাদের মেন কথাতে, সেটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম বা যে স্কিল, এটা আমাদের জন্য এত ইম্পর্টেন্ট কেন? আমরা ছোটবেলা থেকেই কিন্তু কোনো না কোনো স্কিলের সঙ্গে জড়িত, অর্থাৎ পড়াশোনার পাশাপাশি স্কিলকে ডেভেলপ করা, এটা আমাদের আলাদা একটা অ্যাক্টিভিটির মধ্যে পড়ে। যদি আমরা খুব ভুল না বলি, আমি একটু চিন্তা করে যদি আমরা লক্ষ্য করে দেখি যে আমরাও ছোটবেলায় পড়াশোনার পাশাপাশি অনেক কিছু শিখতাম, শিখতাম না? কেউ আঁকা শিখতো, কেউ নাচ শিখতো, কেউ সাঁতার শিখতো, কেউ ক্যারাটে শিখতো এবং এখনো শেখে। তো এইগুলো কি? এইগুলো হচ্ছে আমাদের স্কিল। এগুলো দরকার কেন? আমরা যে কাজে যাই বা আমরা যে পড়াশোনা করি, সেই পড়াশোনার জায়গাকে আরো বেশি ডেভেলপ করতে এই স্কিলগুলো কাজ করে। কিন্তু আমরা যখন ধীরে ধীরে বড় হয়েছি, বড় হয়ে এখন কর্মসংস্থানের দিকে পা বাড়াচ্ছি, সেখানে গিয়েও আমাদের স্কিল কিন্তু এই মুহূর্তে ভীষণভাবে কার্যকরী। কারণ শুধুমাত্র দেখা যায় যে যারা সরকারি চাকরি করছে বা প্রাইভেট জব করছে, তার পাশাপাশি তার জীবনের ইনকামের সোর্সকে আরো এক ধাপ বাড়িয়ে দেওয়া, এটাই কিন্তু স্কিলের মেন কাজ। তাই শুধু চাকরি পেয়ে ওই সকাল 10টা টু 5টা ডিউটি করছি বা 10টা টু 7টা 6টা ডিউটি করছি করেই আমাদের জীবন কিন্তু সীমাবদ্ধ নয়। আমাদের আরো অনেক কিছু করার বাকি আছে, আমরা অনেক কিছু করতে পারি। তো সেইগুলোই আমাদের স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামে কিন্তু মেনলি রয়েছে।
স্কিল শিখলে উপকারিতা কি? স্কিল শিখলে কোনো সময় কাজের অভাব হয় না, একদম পরিষ্কার কথা। কেন? কারণ তোমাকে কোনো না কোনো স্কিল তোমাকে ঠিক তোমার জায়গায় তোমার মানে প্রফেশন বা তোমার কাজের ক্ষেত্রকে তৈরি করেই দেবে। তাই স্কিল করে কেউ বসে আছে, স্কিল করে সে কোনো কাজ করছে না, এরকম তুমি দেখাতেই পারবে না। হ্যাঁ, তবে এমন কিছু স্কিল করতে হবে যে স্কিলগুলো আমাদের এই মুহূর্তে সব থেকে বেশি ডিমান্ডেবল রয়েছে। তাই সময়ের সঙ্গে সঙ্গে যদি তুমি এগোও তাহলে কাজের ক্ষেত্রটাও অনেকটা বেড়ে যাবে। তার জন্য এমন কিছু স্কিল আজকে আমি তোমাদের বা আপনাদের দেখাবো যেখানে একজন স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি সেই স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামটি করে বা কোর্সটি করে একটি উপার্জনের পথ খুঁজতে পারবে, অথবা আপনারা যারা কর্মরত বা কর্ম করছেন না তারাও কিন্তু কর্মসংস্থানের একটি সুন্দর সুযোগ পেয়ে যাবেন। তবে মাথায় রাখতে হবে এই স্কিল প্রোগ্রামগুলো এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গল তথা ভারতের বিভিন্ন প্রান্তরে প্রচুর কিন্তু ডিমান্ড রয়েছে। তার জন্যই আড্ডা 24/7 স্কিল ডেভেলপ মানে Skill Bangla চ্যানেলে আমি আপনাদের জন্য এই স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামগুলোকে নিয়ে এসেছি। তো চলুন একটা একটা করে আপনাদের দেখিয়ে দিই এবং এর সম্পূর্ণ ডিটেলস, ফিচার্স এবং এর গুরুত্ব কি আছে সবকিছু আপনাদের সঙ্গে আলোচনা করব। এই চারটি আমি স্কিল প্রোগ্রাম আপনাদের সামনে প্রেজেন্ট করছি। নাম্বার 1, ফার্স্ট স্কিল প্রোগ্রাম যদি আমি চলে আসি তাহলে আমাদের সামনে কি আসছে? আমাদের সামনে আজ নিয়ে আসছি আমরা স্কিলের 6 in 1। অর্থাৎ এটা একটা বড় জায়গা, কারণ অনেকের ক্ষেত্রে একটা একটা করে স্কিল প্রোগ্রাম শেখা এটা অনেকটা ব্যয়সাধ্য এবং অনেকটা আবার কি হয় সময় সাপেক্ষের বিষয় এসেও দাঁড়ায়। তার জন্যই আমাদের নতুন প্রোগ্রাম হচ্ছে এই মেগা প্যাক, যেখানে আমরা স্কিলের 6টি কোর্স একটা ব্যাচের মধ্যেই এনে দিয়েছি। কি কি চলুন আপনাদের একটা একটা করে দেখাই। Number 1, stock market investing. দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে এসআইপি আমরা সবাই জানি, স্টক মার্কেটের কথা আমরা সবাই জানি তো, এবং আমরা কম বেশি কেউ না কেউ বিভিন্ন অ্যাপের মাধ্যমে আমরা কিছু ইনভেস্ট করে রেখেছি। তবে এই ইনভেস্ট করতে গিয়ে আমাদের হয়তো দুটো দিকে থামতে হয়েছে। কি কি দিকে? নাম্বার 1, এক্সপার্টের সঙ্গে কথা বলতে হয়েছে, অথবা বন্ধু বান্ধবদের সঙ্গে কথা বলে দেখতে হয়েছে সে কোন জায়গা থেকে বেশি টাকা ইনকাম করছে। তো এই যে জিজ্ঞাসা করা, এটা এই মুহূর্তে দাঁড়িয়ে আর কোনো দরকারই নয়, কারণ অলরেডি আমাদের কাছে আমরা যদি এই কোর্সটি করে নিই তাহলে আমরা নিজেরাই নিজেদের স্টক যে জায়গাটা যেখানে আমরা ইনভেস্ট করব সেই ইনভেস্টের প্রোগ্রামটা আমরা সবকিছু নিজেরাই তৈরি করতে পারবো, নিজেরাই জানতে পারবো, কারো সহায়তার আমাদের তেমনভাবে প্রয়োজনই হবে না, মার্কেট অ্যানালাইসিস আমরা সবই করতে পারবো। সেটাই কিন্তু এই মেগা প্যাক যেটা রয়েছে স্কিল প্রোগ্রামের, সেখানে কিন্তু স্টক মার্কেট ইনভেস্টিং এটা কিন্তু রয়েছে।
নাম্বার 2 আমাদের কি রয়েছে? স্পোকিং ইংলিশ। দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি কোনো কোম্পানির ইন্টারভিউ যদি দিতে যাও, ঠিক আছে, বা একটা স্পোকিং পাওয়ার থাকা এটা একটা must important, very very important. তোমাকে স্মার্ট তখনই বলা হবে বা তখনই তোমাকে স্মার্ট ভাবে দেখা হবে যখন তোমার ফ্লুয়েন্সিটা খুব ভালো আসবে। তার জন্য স্পোকিং ইংলিশ এটাও কিন্তু আমাদের ভীষণভাবে দরকার, যেটা আমাদের এই মেগা প্যাকের সঙ্গে কিন্তু দেওয়া হয়েছে। 3 নম্বর হচ্ছে ইন্টারভিউ প্রস্তুতি এবং রিজিউমে বিল্ডিং। মানে তোমার ইন্টারভিউ এর জন্য কোনো ধরো মানে তুমি প্রাইভেট জব বলো বা কোনো সরকারি জবে তুমি যাচ্ছ, বা বিশেষ করে প্রাইভেটই বলি, তো ইন্টারভিউ এটা কিন্তু ভেরি মাচ ইম্পর্টেন্ট আমাদের, তো সেটাও এটার মধ্যে রয়েছে। এছাড়া এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বেশি ডিমান্ডেবল হচ্ছে চ্যাট জিপিটি এবং এআই শেখা, কারণ এখন সব কাজই হচ্ছে চ্যাট জিপিটি বা এআই এর দ্বারা হচ্ছে। এই এআই টুলস এবং এই যে চ্যাট জিপিটির প্রোগ্রামগুলো শিখে রাখা তোমার যে পার্সোনালিটি সেটাকে আরো এক ধাপ বা কয়েক ধাপ বেশি এগিয়ে দেবে। তাই এটাও চ্যাট জিপিটি এবং এআই এটাও এটার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া এক্সেল এবং আর্টস অফ স্টোরি টেলিং এই দুটো জিনিসও এখানে কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। তাই যারা যারা একসঙ্গে নিজেদের স্টক ইনভেস্টিং মানে স্টক ইনভেস্ট করা থেকে স্টার্ট করে, স্পোকেন ইংলিশ থেকে শুরু করে, ইন্টারভিউ গাইডেন্স থেকে শুরু করে, চ্যাট জিপিটি, এআই এর ফাংশন টুল সবকিছু যারা একসঙ্গে শিখতে চাইছো তাদের জন্য অনলি এই ব্যাচটাই আমি বলবো, যার নাম হচ্ছে মেগা প্যাক স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামে বা স্কিল, 6টি স্কিল একটা কোর্সের মধ্যেই তোমরা বা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার দাম কত? এই ব্যাচটার দাম আজকের জন্য Y368, এটা হচ্ছে কুপন কোড, এবং Y368 coupon code use করে এই ব্যাচটার দাম আজকে ওয়ার্ল্ড স্কিল ডে উপলক্ষে দাম কমানো হয়েছে। দাম রয়েছে মাত্র 4426 টাকায় সম্পূর্ণ এই কোর্স, 6টা কোর্স একসঙ্গে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তাই যদি আপনার টার্গেট হয় এইগুলো এবং আপনি এইগুলোকে প্রপার ওয়েতে শিখতে চান, ভালোভাবে শিখতে চান, তাহলে অবশ্যই এই ব্যাচে অ্যাডমিশন নিয়ে শুরু করে দিতে পারেন আপনার প্রস্তুতির পর্ব, কারণ সময় তো লাগবে আর এই সময়ের মধ্যে আপনাকে শেষ করতে হবে। তাই অবশ্যই ভর্তি হয়ে যান। Y368 coupon code use করে মাত্র 4426 টাকা সম্পূর্ণ মেগা প্যাক আপনি পেয়ে যাবেন। ক্লিয়ার? নেক্সট 2 নম্বরে চলে যাচ্ছি। যারা শুধুমাত্র স্টক মার্কেটের ওপরে কোর্স করতে চাইছেন, ঠিক আছে, তাদের জন্য কিন্তু আমাদের stock market investing basic to advance course আমরা দেখতে পাচ্ছি। সম্পূর্ণ স্টক মার্কেট কি কি আপনাকে এখানে শেখানো হবে একবার আপনাকে আমি দেখিয়ে দিই। নাম্বার 1, স্টক মার্কেটের মূল ধারণা, শেয়ার, সূচক, নিফটি, সেন্সেক্স এইগুলো। নাম্বার 2, কোম্পানি এবং শেয়ারের ধরন, কারণ এইটা না জানতে পারলে আপনি ইনভেস্ট করবেন কোথায়। নাম্বার 3, শেয়ারের কেনা বেচার পদ্ধতি মানে ডিমেট অ্যাকাউন্ট এবং অর্ডারের ধরন। এছাড়া আইপিও এবং কর্পোরেট অ্যাকশন, যেখানে তোমার ডিভিডেন্ডস, ঠিক আছে, বোনাস, রাইট ইস্যু ইত্যাদি সম্পর্কে। নেক্সট হচ্ছে মার্কেট ট্রেন্ড বিশ্লেষণ, মানে বুল বা বিয়ার মার্কেট, তোমার মার্কেট ক্যাপ কি, এগুলো। এছাড়া fundamental analysis, balance sheet, ratio বিশ্লেষণ ইত্যাদি। টেকনিক্যাল অ্যানালিসিস, যেখানে আমরা চার্ট প্যাটার্ন এগুলোকে এআই অ্যান্ড স্কিনার টুল ব্যবহার করে তার বিশ্লেষণ, বিনিয়োগ কৌশল, মিউচুয়াল ফান্ড এবং তোমার ইটিএফ এবং আদর্শ পোর্টফোলিও গঠন এবং রিস্ক ম্যানেজমেন্ট। অর্থাৎ এই যে মার্কেট, অর্থাৎ স্টক মার্কেট ইনভেস্টমেন্টের যা যা দরকার আমরা সম্পূর্ণ এই কোর্সটাতে তুলে ধরছি। এবং এই কোর্সটা এই মুহূর্তে দাঁড়িয়ে আজকে আপনি মার্কেটকে ঘুরে দেখুন, আপনার চেনা পরিচিত কাউকে খুঁজে পাবেন না যে ইনভেস্ট করেনি আপনার মানে বলতে পারেন স্টক মার্কেটে অথবা তো আপনার এসআইপিতে তারা ইনভেস্ট করেনি, এরকম আপনি খুঁজে পাবেন না। পাবেন কি? পাবেন না। আমরা অনেকে ভয় পাই। কেন ভয় পাই? কারণ আমাদের সেই নলেজটাই নেই। কিন্তু আপনি ভালো করে যদি লক্ষ্য করে দেখেন বা তোমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখো, এই স্টক মার্কেট শিখে কিন্তু অনেকেই বাড়িতে বসে কিন্তু উপার্জন করছে। তাই প্রপার ওয়েটা তোমাকে জানতে হবে, কারো উপরে নির্ভরশীল নয়, নিজে সম্পূর্ণ কোর্সটি করে তারপরে শেয়ার মার্কেটে নামাটাই হবে বুদ্ধিমানের কাজ। তাহলে এই শেয়ার মার্কেট বা এই স্টক মার্কেট আপনাকে রুচি রোজগারের পথ কিন্তু দিয়ে দেবে। আর আপনি যদি কমপ্লিট এই প্রিপারেশনটা নিতে চান তাহলে অবশ্যই এই ব্যাচে আপনাকে অ্যাডমিশন নিতে হবে। এই ব্যাচটার প্রাইস কত? আপনার কুপন কোড আমি আগেই বলে দিয়েছি Y368। এই কুপন কোডটা ইউজ করলে আজকে আপনার সব থেকে কম দামে পড়ছে। কুপন কোড Y368, এই কুপন কোডটা ইউজ করলে আপনি পুরো স্টক মার্কেটের কোর্সটা পেয়ে যাবেন 3464 টাকায়, অর্থাৎ 3464 আপনি পেয়ে যাচ্ছেন ফুল স্টক মার্কেটের কোর্সটা। ঠিক আছে? তাই আপনার যদি স্টক মার্কেটের মতো এই কোর্সটা শেখার ইচ্ছা ছিল এতদিন, কিন্তু আপনি প্রপার জায়গা খুঁজে পাচ্ছিলেন না, আজকে আড্ডা 247 বেঙ্গলি আপনার সামনে কিন্তু নিয়ে চলে এসেছে স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম হিসাবে এই স্টক মার্কেট ইনভেস্টিং এই প্রোগ্রামটা, যেখানে বেসিক টু অ্যাডভান্স এবং কি কি শিখবেন সম্পূর্ণ আমি আপনাকে বলে দিলাম। তাই আপনি যদি ইন্টারেস্টেড হন এবং আপনি যদি ভর্তি হতে চান তাহলে অবশ্যই আজকে ভর্তি হতে পারেন, কারণ আজকে ওয়ার্ল্ড স্কিল ডে উপলক্ষে প্রত্যেকটি ব্যাচের দাম কিন্তু কম রাখা হয়েছে। যোগাযোগ করতে পারেন ভর্তির জন্য 8013492626 নাম্বারে। ওকে, তো চলে আসি আমরা আপনার পরেরটা, সেটা কি আছে? এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একটি গুরুত্বপূর্ণ জব অপরচুনিটি আপনাকে দেয়, সেটা হচ্ছে কি বিপিও এবং ডেটা এন্ট্রি জব আপনি দেখতে পাচ্ছেন, এটা একদম নতুন একটি কোর্স, যার ক্লাস 22 তারিখ থেকে আমরা শুরু করছি, যার ক্লাস সপ্তাহে দুদিন হবে, এক হচ্ছে টুইসডে এবং ফ্রাইডে, যেখানে 100% জব অ্যাসিস্ট্যান্স এই কথাটি কিন্তু মেনশন করা রয়েছে। সুতরাং বিপিও, এই যে বিপিও জবটি রয়েছে আপনি দেখতে পারেন এখানে কি শেখানো হবে আপনাকে পরিষ্কার বলা রয়েছে। যারা ডেটা এন্ট্রি এবং বিপিও সেক্টরে কেরিয়ার গড়তে চান তারা কিন্তু অবশ্যই এই কোর্সটি করতে পারেন। এই কোর্সের মাধ্যমে কি শেখানো হবে, কম্পিউটার এবং ইন্টারনেট বেসিক্স, MS Excel, ঠিক আছে, fast and accurate typing, data processing, customer service communication, tele calling এবং ইমেল হ্যান্ডলিং এর মতো গুরুত্বপূর্ণ যে স্কিলগুলো আছে সেই স্কিলগুলো আপনাকে কিন্তু সম্পূর্ণ শিখিয়ে দেওয়া হবে। ক্লাস কিন্তু দুপুর 1টা থেকে বিকেল 3টেতে ক্লাস রয়েছে। তাই আপনি যদি ডেটা এন্ট্রি অপারেটরের কাজ করতে চান বা কাজ খুঁজছেন কিন্তু এরকম একটি কোর্স আপনি খুঁজে পাচ্ছেন না যেখানে আপনাকে অন্যদের থেকে বেশি প্রায়োরিটি দেওয়া হবে, কারণ আপনি এই কোর্সটির সম্পর্কে জানেন বা এই রকম একটি কোর্স করেই আপনি ইন্টারভিউ বোর্ডে এসেছেন, সেই রকম যদি আপনার চিন্তা ভাবনা থাকে তাহলে আমি বলবো একদম এই ব্যাচটাতে অ্যাডমিশন হয়ে শুরু করে দেন আপনার প্রস্তুতি, কারণ আপনি কিন্তু এইরকমই একটি ব্যাচ খুঁজছিলেন। আর এই ব্যাচগুলো সিঙ্গেল ব্যাচ, কারণ একবার এই ব্যাচগুলো ক্লোজ হয়ে গেলে নতুন ব্যাচ আসতে কিন্তু প্রায় 6 থেকে 8 মাস সময় আমাদের লেগে যায়। তাই আপনি যদি এই বিপিও এবং ডেটা এন্ট্রি জবের জন্য নিজেকে তৈরি করতে চান তাহলে আজকে অ্যাডমিশন নিয়ে নিন। কুপন কোড আপনাদের সেম Y368, এই কুপন কোডটা ইউজ করবেন এবং এই ইউজ করলে আজকে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ব্যাচটা মাত্র 2886 টাকায়। কত বললাম? 2886 টাকায় আপনারা পুরো এই ব্যাচটা কিন্তু পেয়ে যাচ্ছেন, কারণ আজকে ব্যাচের দাম সব থেকে কম রাখা হয়েছে ওয়ার্ল্ড স্কিল ডে উপলক্ষে, ঠিক আছে? তাই দেরি না করে আজকে আপনি অ্যাডমিশন নিতে পারেন। অ্যাডমিশনের জন্য কল করতে পারেন, নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। লাস্ট আপনাকে যে ব্যাচটা দেখাবো সেটি হচ্ছে আপনাদের রিকোয়েস্টে, অনেকেই ভর্তি হতে পারেনি বলে আপনাদের রিকোয়েস্টে পুনরায় এই ব্যাচটাকে ফিরিয়ে আনা হয়েছে। সেটা হচ্ছে income tax return, TDS, GST filing, ঠিক আছে? এই যে ব্যাচটা রয়েছে এই ব্যাচটায় আবার কিছুদিনের জন্য, কিছুদিন মানে খুব বেশি হলে 4 থেকে 5 দিনের জন্য আপনাদের কাছে এই ব্যাচটা নিয়ে আসা হয়েছে এবং সেটাও কিন্তু ডিসকাউন্ট প্রাইসে। আপনি এখানে কি শিখবেন? এখানে আপনি e filing, form fill up, ঠিক আছে, তা আপনি শিখবেন হচ্ছে এখানে আপনার আইটিআর করা, ঠিক আছে, ইনকাম ট্যাক্স রিটার্ন, জিএসটি সবকিছু কিন্তু এটার মধ্যে রয়েছে। তাই অনেকেই আছেন যারা বাড়িতে বসে এই রকম একটি কাজ করতে ইচ্ছুক, বা এই যে এখন অলরেডি ফাইলিং চলছে, ঠিক আছে, যারা ইনকাম ট্যাক্স রিটার্ন চাইছে তারা অলরেডি ফাইলিং শুরু করে দিয়েছে। এই যে ইনকাম ট্যাক্স ফাইলিং করা, ঠিক আছে, এই বিষয়টা এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ এবং সেই কাজটি কিন্তু আপনি আপনার বাড়িতে বসে আরো 5-6 জন কলিগসকে মানে ইনকাম ট্যাক্স রিটার্নের মাধ্যমে আপনি কিন্তু একটা ভালো টাকা ইনকাম করে নিতে পারেন বা উপার্জন করতে পারেন এই কোর্সটা শিখে। তবে প্রপার ওয়েতে কোর্সটা না শিখলে আপনার কিন্তু সম্ভব নয়। তাই আপনাদের মধ্যে যারা যারা এই কোর্সটা ভর্তি হতে পারেননি তাদের জন্য আবার কিছুদিনের জন্য এই ব্যাচটাকে ফিরিয়ে আনা হয়েছে। আপনারা চাইলে এই ব্যাচে অ্যাডমিশন করে নিতে পারেন, কারণ এরপরে কিন্তু ব্যাচটা আর আসবে না, ঠিক আছে। তাই ইনকাম ট্যাক্স রিটার্ন, টিডিএস এবং জিএসটি রিটার্ন শিখে আপনি কিন্তু পার্ট টাইমে ভালো উপার্জন করার সুযোগ কিন্তু পাবেন। আর এটা শিখতে গেলে শুধুমাত্র যে কমার্সের স্টুডেন্ট হতে হবে এরকম নয়, এখানে আপনি আর্টস, সায়েন্স, কমার্স তিনটে স্ট্রিমেরই স্টুডেন্ট হলে কিন্তু আপনি এটাকে করতে পারবেন। এটা আপনার কোনো রকম শুধু কমার্সটাই যে করতে পারবে এরকম কোনো ম্যাটার কিন্তু নয়, কারণ আপনি 1 to 4 যে ফাইলিং আছে সেগুলো আপনারা কিন্তু করবেন, ঠিক আছে। যারা চার্টার অ্যাকাউন্ট করেছেন তারা কিন্তু এই সব কাজ করেন না, তারা এর থেকে বড় কাজগুলো করেন, মানে এর থেকে হায়ার কাজগুলোকে করেন। তাই আন্ডার নিচের যে কাজগুলো রয়েছে, যেমন এই যে রিটার্ন ফাইলিং করা, টিডিএস, এগুলো কিন্তু মানে আমি আপনার মতো যারা অনার্স মানে গ্র্যাজুয়েশন করেছে বিভিন্ন স্ট্রিমে, তারাই কিন্তু এই কাজগুলো জেনারেলি করে থাকে। তাই আপনিও এই সুযোগটাকে মিস করবেন না, আপনিও ভর্তি হয়ে শুরু করে দিতে পারেন ক্লাস। কুপন কোড Y368 use করলে মাত্র 2405 টাকায় আপনি ফুল এই ব্যাচটা কিন্তু পেয়ে যাবেন। সুতরাং আপনাকে আমরা টোটাল এই চারটে ব্যাচই দেখালাম। চারটে ব্যাচ আপনারা কি কি দেখলেন? এক হচ্ছে স্কিল মহাপ্যাক, যেখানে 6টা কোর্স একসঙ্গে পাচ্ছেন। স্টক মার্কেট মানে ইনভেস্টিং, যেখানে হচ্ছে বেসিক টু অ্যাডভান্স লেভেলের আপনি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ক্র্যাক বিপিও এবং ডেটা এন্ট্রি অপারেটিং জব, এটা আপনি দেখতে পারেন। Income tax return, TDS, GST return, এই হচ্ছে আমাদের চারটে ব্যাচ। যেই চারটে ব্যাচে মানে এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বেশি ডিমান্ড এবং সব থেকে বেশি স্কিল প্রোগ্রাম, মানে সব থেকে বেশি আপনি রোজগার করার সম্ভাবনা আপনার সব থেকে বেশি থাকবে এই চারটে ব্যাচেই। তো এই চারটে ব্যাচ আজকের জন্য, এই চারটে ব্যাচ আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে রয়েছে, কারণ আমি আগেও বলছি আজকে কিন্তু ওয়ার্ল্ড স্কিল ডে। আর আপনার কুপন কোড কত? Y368, এই কুপন কোডটা ইউজ করে নেবেন, তাহলে সব থেকে বেশি ডিসকাউন্ট পেয়ে যাবেন। কল করে নিতে পারেন, নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। আরেকবার বলছি 8013492626 নাম্বারে অবশ্যই কল করে নেবেন। ওকে, কিভাবে ব্যাচে ভর্তি হবেন একটু আমি বলে দিই। প্রথমে আড্ডা 24/7 অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। ওকে, ডাউনলোড হয়ে গেলে অ্যাপটা ওপেন করবেন, করার পর ফোন নাম্বার এবং নাম দিয়ে রেজিস্টার করবেন। তারপরে আপনাকে চুজ করতে হবে আপনি কোন পরীক্ষার জন্য চাইছেন পড়তে। আপনি তখন স্টেট এক্সাম অপশানে ক্লিক করবেন, করে ওয়েস্ট বেঙ্গলকে চুজ করবেন। হয়ে যাবার পর দেখবেন আপনার ল্যাঙ্গুয়েজ আসবে, মানে হ্যালো বাংলা, হ্যালো ইংলিশ, এরকম ভাবে আপনার যেটা পছন্দ আপনি সেটা করবেন। এটা হচ্ছে ফোনের ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ চুজ করার পরে আপনি দেখবেন অ্যাপের ঠিক ডান দিকের নিচে স্টোর বা দোকান বলে একটা অপশন আপনার সামনে শো করছে। আপনি স্টোর বা দোকান অপশানে ক্লিক করলেই নেক্সট পেজ খুলবে। সেখানে দেখবেন লেখা আছে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম এবং সেখানেই গোল লোগোতে লেখা আছে ভিউ অল। তাহলে find product by exam view all, সেই ভিউ অলে ক্লিক করলেই আপনি দেখবেন স্কিল ডেভেলপমেন্ট বলে একটা গোল লোগো আছে। সেই স্কিল ডেভেলপমেন্ট লোগোতে ক্লিক করলেই আপনি দেখতে পাবেন এই যে চারটে ব্যাচ, এই চারটে ব্যাচ পরপর আকারে কিন্তু রয়েছে। ঠিক আছে, এই যে চারটে ব্যাচ আপনি দেখলেন, এই চারটে ব্যাচ পরপর আকারে আপনার সামনে কিন্তু চলে আসবে। এবার আপনি কি করবেন, এবার আপনাকে কি করতে হবে, দেখবেন যে ব্যাচে আপনি ভর্তি হতে চাইছেন সেই ব্যাচের ছবিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই ব্যাচটা দেখবেন ওপেন হয়ে গেছে। সেখানে সবুজ রঙের বক্সে লেখা থাকবে জুলাই 20 কুপন অ্যাপ্লাইড। সেখানে জুলাই 20 কুপন অ্যাপ্লাইড বক্সে আপনাকে কি করতে হবে, ক্লিক করতে হবে। ক্লিক করলেই আপনি দেখবেন আপনার কাছে নেক্সট পেজ খুলেছে। সেখানে এরকম একটা খালি বক্স থাকবে যেখানে লেখা থাকবে এন্টার your coupon code. সেইখানে আপনি লিখবেন Y368, দেখতে পাচ্ছেন লেখা আছে। লেখার পর পাশের অ্যাপ্লাই বটনে ক্লিক করবেন, তাহলেই দেখবেন ব্যাচগুলোর প্রাইস কিন্তু কমে গেছে। এবং সেরপরে আপনি কি করবেন, বাই নাও অপশনে ক্লিক করে আপনি ইউপিআই চুজ করে ফোনপে অথবা গুগল পের মাধ্যমে আপনি পেমেন্ট করে দিতে পারেন। আর যদি আপনার ফোনপে বা গুগল পে না থাকে, তাহলে যিনি আপনার হয়ে পেমেন্ট করবেন তার ফোনপে বা গুগল পের আইডিটা অথবা ফোন নাম্বারটা সেখানে লিখে কন্টিনিউ করলেই তার মোবাইলের ফোনপে বা গুগল পেতে আপনি দেখতে পাবেন একটা স্ক্রিন মেসেজ যাবে আড্ডার থেকে, সেটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, তাই মাথায় রাখবেন এই যে জায়গাগুলো আমি বললাম আপনাকে, এই যে চারটে ব্যাচ, এই চারটে ব্যাচ আজকে মধ্যেই আপনারা কিনে নিন, কারণ আজকে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট কিন্তু রয়েছে। তাই আপনার যদি ফোনপে বা গুগল পে না থাকে তাহলে কেনার জন্য অবশ্যই কল করতে পারেন। নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। আরেকবার বলে রাখি, 8013492626 নাম্বারে। মনে রাখবেন এই যে ব্যাচগুলো, এইগুলো কিন্তু আর আসবে না, এইগুলো ওয়ান টাইম ব্যাচ। তাই আপনি যদি ছয়টি কি কি আছে আমি বলে দিলাম, স্টক মার্কেট থেকে শুরু করে বিপিও থেকে শুরু করে ইনকাম ট্যাক্স রিটার্নিং ফাইলিং, যদি আপনারা এই চারটের মধ্যে কোনো একটি ব্যাচ করতে চান, এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বেশি ডিমান্ড কিন্তু এবং কর্মসংস্থানের সুযোগ কিন্তু এই চারটেতেই রয়েছে। তাই অবশ্যই আপনি ভর্তি হয়ে শুরু করে দিন আপনার ক্লাস এবং নিজের পায়ে প্রতিষ্ঠিত হন এই স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম শিখে। ওকে, ধন্যবাদ প্রত্যেককে যারা যারা সেশনটি দেখলেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই এই সেশনটি একটু বন্ধু বান্ধবদের কাছে ছড়িয়ে দেবেন, যাতে তারাও স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রামের সঙ্গে অবগত থাকেন এবং নিজের রোজগারের পথটা নিজেরাই তৈরি করে নিতে পারেন। ধন্যবাদ প্রত্যেককে, ভালোভাবে থাকবেন, দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিওতে। টাটা।